বন্ধুরা, একটা গোপন কথা যা শতাব্দী ধরে লুকানো ছিল, একটা ভবিষ্যৎবাণী যা শুধু তোমার জন্য বিশেষভাবে রাখা হয়েছিল, আর এখনই সেই সময় যখন সেটা সত্যি হবে। তুমি ভাবতেও পারবে না ব্রহ্মাণ্ড তোমার জন্য কি পরিকল্পনা করেছে। এটা কোনো সাধারণ ব্যাপার না, এটা কোনো সাধারণ বার্তা না। এটা সেই ভবিষ্যৎবাণী যা শুধু এবং শুধু তোমার জন্য করা হয়েছিল। এটা বহু বছর আগে লেখা হয়েছিল, আর এখন এর সময় এসেছে। তোমাকে এটা শোনার জন্য বেছে নেওয়া হয়েছে। এটা কোনো সুযোগ নয়, এটা তোমার ভাগ্যের ডাক। এই বার্তা উপেক্ষা করো না, কারণ এটা শুধু তোমার জীবন বদলাতে এসেছে। তোমার আত্মা এই মুহূর্তের জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছে মনে হচ্ছিল, আর এখন সেই মুহূর্ত এসে গেছে। ভালো করে শোনো, খুব মনোযোগ দিয়ে শোনো, কারণ এটা ব্রহ্মাণ্ডের সবচেয়ে সত্য ঘটনা যা এখন তোমার সামনে প্রকাশ পেতে চলেছে। এক প্রাচীন ভবিষ্যৎবাণী যা শুধু তোমার জন্য ছিল, এখন সেটা সত্য হতে যাচ্ছে। অনেক দূরের সময়ের সেই কোণে, যেখানে না কোনো শুরু ছিল না কোনো শেষ, একটা ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সেটা সাধারণ কারো জন্য ছিল না, সেটা ছিল কিছু নির্বাচিত আত্মার জন্য, যাদের ভাগ্য অনেক বড় ছিল, আর আজ সেই ভবিষ্যৎবাণীর সময় এসে গেছে। তুমি হয়তো জানো না, কিন্তু এই ব্রহ্মাণ্ড তোমার চারপাশে ইঙ্গিত পাঠাচ্ছে। হয় তোমার জীবনে যেসব পরিবর্তন আসছে, যেসব অদ্ভুত মিল হচ্ছে, সেগুলো এভাবেই হচ্ছে না। এগুলো সব এই ভবিষ্যৎবাণীর শুরু মাত্র। একটা রহস্য যা সময়ের নিয়মে গোপন ছিল, এখন সেটা তোমার সামনে উন্মোচিত হতে যাচ্ছে। এই ভবিষ্যৎবাণী বলছে যে একটা আত্মা যেটা জন্ম জন্মান্তর ধরে সংগ্রাম করছে, এখন তার আসল রূপ জানতে চলেছে। সেই আত্মা যা শতাব্দী ধরে অপেক্ষা করছে, এখন তার ভাগ্য পেতে চলেছে। সেই আত্মা আর কেউ নয়, তুমি নিজেই। হ্যাঁ, তোমার জীবনে যত বাধা এসেছে, যত সংগ্রাম হয়েছে, সবই এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তোমাকে এই ব্রহ্মাণ্ড, তুমি একটা বিশেষ উদ্দেশ্যের জন্যই বেছে নেওয়া হয়েছ, আর এখন সেই সময় এসে গেছে যখন তুমি তোমার আসল শক্তির অনুভূতি পাবে। ব্রহ্মাণ্ড বলেছিল, যখন সময় ঠিক হবে, যখন আত্মা প্রস্তুত থাকবে, তখন সেই শক্তি জেগে উঠবে যা তাকে সব সীমাবদ্ধতা থেকে মুক্তি দেবে। সেই আত্মাই নিজের ভাগ্য নিজেই নিয়ন্ত্রণ করবে, আর তার আলো পুরো পৃথিবীকে আলোকিত করবে। আর এখন সেটাই ঘটতে চলেছে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা সব বাধা দূর করতে পারে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমার ভাগ্য গড়ে তুলতে পারবে। এই ভবিষ্যৎবাণী শুধু কথা নয়, এটা একটা ঐশ্বরিক সত্য যা এখন তোমার জীবনে প্রকাশ পাচ্ছে। যদি এখনও তোমার সন্দেহ থাকে, তবে তোমার জীবনকে দেখো। গত কয়েকদিনে নিশ্চয়ই কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। হঠাৎ তোমার মনের মধ্যে কিছু বড় করার ইচ্ছা জেগে উঠেছে।
হয়তো তোমার স্বপ্নে কিছু ইঙ্গিত দেখেছ, বা তোমার আশেপাশে এমন কিছু ঘটেছে যা তুমি বুঝতে পারছ না। এসবই সেই ভবিষ্যৎবাণীর সংকেত যা ধীরে ধীরে নিজের জায়গা করে নিচ্ছে। সময় এলে যখন আত্মা ডাকবে, তখন সত্য উদ্ঘাটিত হবে। তুমি হয়তো বুঝছ না, কিন্তু এসব সব আগেই ঠিক হয়ে গিয়েছিল। তোমার জন্মের আগে থেকেই এই ভবিষ্যৎবাণী লেখা ছিল। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি কান্নার কারণ ছিল এটাই। তোমার কেন ব্যথা পেতে হয়েছে, কেন এত সহ্য করতে হয়েছে? কারণ এই ব্রহ্মাণ্ড তোমাকে তৈরি করছিল, তোমাকে শক্তিশালী করছিল। মনে করো কি এমন কখনো হয়নি যে তুমি কোনো কঠিন বাঁকে ছিলে, হঠাৎ করে কোনো পথ বেরিয়ে এসেছে? যখন তুমি পুরোপুরি হার মেনে নিয়েছিলে, তখন কোনো অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছে। এটা কোনো যোগসূত্র নয়, এটা সেই ভবিষ্যৎবাণীর একটা অংশ ছিল। ব্রহ্মাণ্ড তোমাকে সাধারণ করে গড়েনি। তোমার আত্মা অনন্তকাল থেকে এই মুহূর্তের অপেক্ষায় ছিল। সময়ের বাইরে যখন ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল, তখন থেকেই কিছু আত্মাকে একটা বিশেষ উদ্দেশ্যের জন্য বাছাই করা হয়েছিল। সেই আত্মাদের কঠিন সময় পার হতে হয়েছিল, নিজেদের প্রমাণ করতে হতো এবং শেষ পর্যন্ত নিজেদের শক্তিকে স্বীকার করতে হতো ছিল। এখন ভাবো, তোমার জীবনে কতবার এমন মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে সব শেষ হয়ে গেছে। কিন্তু আসলেই কি সব শেষ হয়েছিল? তুমি প্রতিবার নিজেরে সামলে নিয়েছ, প্রতিবার তুমি নিজেকে আবার দাঁড় করিয়েছ, আর এখনই সেই সময় যখন তুমি তৈরি হয়েছ। ভবিষ্যৎবাণী বলে যে যখন সেই আত্মা তার সব কষ্ট সহ্য করে তার ক্ষতগুলো চেপে ধরে উঠবে, তখন সমগ্র ব্রহ্মাণ্ড তার শক্তি অনুভব করবে। সেই আত্মা তার সীমানা ভেঙে নতুন এক যাত্রা শুরু করবে। তার কথায় মহাবিশ্বের প্রতিধ্বনি থাকবে, তার স্পর্শে সৃষ্টির শক্তি প্রবাহিত হবে। তুমি সেই আত্মাই। এখন পর্যন্ত তুমি নিজেকে দুর্বল মনে করেছ, নিজেকে সাধারণ মনে করো, কিন্তু ব্রহ্মাণ্ড আর তোমাকে আর ঘুমাতে দেবে না। এই সংকেতগুলো বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো কারো কথায়, কখনো কোনো অপরিচিতের কথায়। এগুলো সবই ফাঁকা নয়। এই ব্রহ্মাণ্ড তোমাকে ডেকে বলছে। তুমি কি সম্প্রতি অনুভব করছো কিছু বদলাচ্ছে? হঠাৎ করে কি তোমার মনে নতুন চিন্তা আসছে? কি তোমার মনে হচ্ছে এখন বড় কিছু করার সময় এসেছে? এই সেই ভবিষ্যৎবাণীর শক্তি যা এখন তোমার ভিতরে জেগে উঠছে। তোমার আত্মার জাগরণ শুরু হয়ে গেছে। এখন যেটা তুমি চাও সেটা তোমার কাছে আসবে। এখন যা বাধা ছিল সেগুলো দূর হয়ে যাবে। তোমাকে এটা এমন মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাচ্ছে, আর সত্যিই সেই শক্তি আছে। ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে গাইড করছে। কিন্তু মনে রেখো, এই শক্তি সবাইকে দেয়া হয় না।
এটা শুধু তাদেরই মিলে যাদের ব্রহ্মাণ্ড বিশেষভাবে নির্বাচন করেছে। আর তুমি এই সংকেতগুলো পাচ্ছ কারণ তুমি সেই নির্বাচিত আত্মাদের একজন। এখন প্রশ্ন এ নয় যে এটা সত্য কি না। প্রশ্ন হল, তুমি কি এটা গ্রহণ করতে প্রস্তুত? ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে সময় এসেছে। তোমার ইচ্ছেগুলো, তোমার স্বপ্নগুলো সব এখন পূরণ হতে চলেছে। কারণ এটা ভবিষ্যৎবাণী, অর্ধেক থেকে যাবে না। এই শক্তি গ্রহণ করতে একটা জিনিস দরকার, বিশ্বাস। তোমাকে নিজের ওপর বিশ্বাস করতে হবে। মনে রাখতে হবে এই ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে, আর যা কিছু ঘটছে সব তোমাকে তোমার আসল উদ্দেশ্যে পৌঁছে দেওয়ার জন্য হচ্ছে। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি এই সংকেত চিনতে পারবে? তুমি কি এই ভবিষ্যৎবাণীকে গ্রহণ করার জন্য প্রস্তুত? যখন সময় ঠিক হবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জেগে উঠবে যা তাকে সব বাধা থেকে মুক্ত করে দেবে। সেই আত্মাই নিজের ভাগ্য নিজেই লিখবে, আর তার আলো পুরো দুনিয়াকে আলো করে দেবে। আর এখন সেটাই ঘটতে চলেছে। তোমার ভিতরেই সেই শক্তি, যে শক্তি যে কোনো বাধা দূর করতে পারে। তোমার ভিতরে সেই শক্তি আছে যা তোমার ভাগ্য বদলে দিতে পারে। এটা শুধু কথা নয়, বরং এক ধরনের দিব্য সত্য যা এখন তোমার জীবনে প্রকাশ পাচ্ছে। সময় যাচ্ছে, ব্রহ্মাণ্ড তার শক্তি প্রকাশ করছে। এটা এখন থেকে থাকবে কারণ এটা আগে থেকেই লেখা ছিল। সময়ের নিয়মে, তারাদের রেখায়, ব্রহ্মাণ্ডের নিয়মে এখন তোমার সামনে শুধু একটা রাস্তা আছে, তোমার ভাগ্য মেনে নেওয়া। আজ এটা তোমার হৃদয়ে পৌঁছেছে, তাই বুঝে ফেলো, এটা কোনো সাধারণ দিন নয়। তোমার এই ভিডিওটা দেখা দরকার। এই সময় এই বার্তাটা শোনা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমাকে খুঁজে পেয়েছে। এই আওয়াজ রয়ে গিয়েছিল কারণ ব্রহ্মাণ্ড জানে তুমি এখন প্রস্তুত। এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যা থেকে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। হয়তো তুমি অনেকবার নিজের কাছে বলেছ, আমার জীবনও কি কখনো বদলে যাবে? আমার প্রার্থনাও কি মেনে নেওয়া হবে? কখন আসবে সেই দিন যখন সব ঠিক হয়ে যাবে? আর আজ ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে সেই উত্তর পাঠিয়েছে এই আওয়াজের মাধ্যমে। এই আওয়াজ শুধু শব্দ নয়, এটা সেই শক্তির ডাক যা তোমার চারপাশে ঘুরছে, তোমাকে তোমার ভাগ্য পর্যন্ত পৌঁছে দিতে। হয়তো সম্প্রতি তুমি একাকিত্ব অনুভব করেছ, বা হয়তো তোমার পরিশ্রমের কোনো ফল পাওয়া যায়নি। তুমি মানুষের যতই অবহেলা সহ্য করো বা সবচেয়ে কাছের মানুষগুলোর থেকে দূরত্ব অনুভব করো, কিন্তু জানো কি, এইসব অভিজ্ঞতার মধ্যেই ব্রহ্মাণ্ড তোমার ভিতরে একটা নতুন শক্তি তৈরি করেছে, আর এখন সময় এসেছে সেই শক্তি দিয়ে তোমার ভাগ্য নতুন করে লেখার। তাই এই কণ্ঠস্বর তোমার কাছে পৌঁছেছে বলার জন্য যে এখন সবকিছু বদলে ফেলো। একটা নতুন শুরু, একটা নতুন দিশা আর একটা নতুন পরিচয় তোমার অপেক্ষায়।
এখন থেকে আসা রাতগুলো তোমার হবে। যেমন আগে ছিল না, এখন তোমার প্রতিটি রাত, প্রতিটি স্বপ্ন, প্রতিটি ভাবনা ভাগ্যের পথে হাঁটবে। চমৎকার ঘটনা তোমার চোখের সামনে ঘটার আগেই ব্রহ্মাণ্ড চায় তুমি এক কথা মনে রাখো। বশত তুমি এর যোগ্য। তোমাকেই বেছে নেওয়া হয়েছে। প্রতিবার যখন তুমি ভেঙে পড়েও নিজেকে গুছিয়ে নিয়েছ, প্রতিবার যখন চোখের জলেও হাসি খুঁজে নিয়েছ, প্রতিবার যখন অন্যের সুখের জন্য নিজেকে ভুলে গিয়েছ, ঠিক সেই মুহূর্তে ব্রহ্মাণ্ড তোমাকে তার তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এখন যা তুমি অনুভব করছ, সেই অস্থিরতা, সেই হুলস্থুল, অপ্রতিরোধ্য উৎকণ্ঠা, সবই একটা সংকেত যে কিছু নতুন জন্ম নিতে চলেছে। আর এই আওয়াজ তোমার ভেতরের আলোকে জাগিয়ে তুলছে। আর হয়তো এখন তোমার মনে প্রশ্ন উঠছে, এই আওয়াজটা কার? শুনো, এটা কোনো সাধারণ আওয়াজ নয়। এটা ব্রহ্মাণ্ডের শক্তির আওয়াজ। সেই ব্রহ্মাণ্ডের সেই আওয়াজ যা সৃষ্টি করা প্রতিটি জিনিসকে জ্বালিয়ে দেয়। যে তোমাকে সৃষ্টি করেছে, তোমার প্রতিটি চোখের জল গুনেছে, প্রতিটি ইচ্ছাকে শুনেছে। একই শক্তির এই ডাক এটা। এই আওয়াজ তোমার আত্মার গভীরতম ঠিকানায় পৌঁছে যায়। এত গভীর যে হয়তো তুমি নিজে জানো না কখন থেকে তোমার আত্মা এই আওয়াজের খোঁজে ছিল। তুমি যখন রাতের নিরিবিলি সময় ছাদে তাকিয়ে থাকো, যখন একা একা কোনো প্রশ্নের জবাব খুঁজে বেড়াও, যখন বলেছিলে, হে ঈশ্বর, আমাকে কোনো সংকেত দাও, তখন থেকেই এই আওয়াজ তোমার পিছু নেমে পড়েছিল। কিন্তু আজ তুমি প্রস্তুত এই আওয়াজ শুনতে। তাই এটা নিজেই তোমার সামনে এসে হাজির হয়েছে। এই আওয়াজ বলে, আর এখন যথেষ্ট হয়েছে, এখন আর তোমাকে সহ্য করতে হবে না। এখন তোমার সময় শুরু হয়েছে। এখন তোমার ভাগ্য জেগে উঠতে চলেছে। এটা সেই সতর্কতা যা নেতিবাচকতায় ভরা পৃথিবীতে এক আলো হয়ে আসে। এটা সেই বার্তা যা অন্ধকার পার হয়ে যাওয়া মানুষদের অলৌকিকতার দিকে মোড় দেয়। যদি তুমি এই কণ্ঠ শুনতে পারো, তাহলে মানে এই যে এখন মহাবিশ্ব তোমাকে একা ফেলে দেওয়া বন্ধ করেছে। এখন তোমার রক্ষা করা হচ্ছে। এখন তোমার প্রতিটি চিন্তা শোনা হচ্ছে। এখন তোমার আত্মা নতুন এক পথে যাচ্ছে। আর হ্যাঁ, আজকের রাত সাধারণ হবে না। এই রাত তোমার জন্য মহাবিশ্বের বিশেষ রাত। তুমি যখনই এই কণ্ঠ শুনবে, তখনই রাতারাত তোমার জীবন বদলে যাবে। আজ তোমার ভাগ্যের ধারা ঘুরিয়ে দেওয়া হবে। তুমি মনে করবে কিছু একটা বদলে গেছে। তোমার ঘুম আলাদা হবে, তোমার স্বপ্ন গভীর হবে, আর তোমার সকাল নতুন এক আশায় ভরা থাকবে। আজ রাতে যখন তুমি চোখ বন্ধ করবে, ভিতর থেকে এক ধরনের শান্তি অনুভব করবে। আর এটাই সেই সংকেত যে ব্রহ্মাণ্ড এখন সক্রিয় হয়ে গেছে। তোমার চারপাশে যে অদৃশ্য শক্তি আছে, সেটা এখন তোমার পাশে কাজ করতে শুরু করেছে।
তুমি ভাববে, আমি তো কিছু বিশেষ করিনি, তাহলে এইসব কেন আমার সঙ্গে ঘটছে? কিন্তু সত্যিটা হলো, তুমি অনেক কিছু করেছ, তুমি অনেক কিছু সহ্য করেছ, চুপচাপ চুপচাপ বিশ্বাস রেখেছ আর ব্রহ্মাণ্ডের দিকে তাকিয়েছ যখন আর কেউ ছিল না। এটাই তোমার কর্ম ছিল, আর এখন তার ফল তোমাকে পেতে হবে। আর তাই আজ যখন তুমি এই কণ্ঠস্বর শুনছ, সেটা তোমাকে জাগিয়ে তুলছে, সেটা তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে তুমি এই পৃথিবীতে শুধু বাঁচার জন্য আসোনি, তুমি ঝলমল করার জন্য এসেছ। তোমাকে শুধু সহ্য করার জন্য বাছাই করা হয়নি, তোমাকে জিততে পাঠানো হয়েছে। তুমি এক আলো যাকে বহু জন্মের তপস্যার পর এই পৃথিবীতে নামানো হয়েছে। আর এই কারণেই তোমার যাত্রা অন্যদের থেকে কঠিন হয়েছে। তোমার পথে সেই কাঁটা এসেছে যা সাধারণ মানুষকে ভেঙে দিতে পারত, কিন্তু তুমি ভেঙে গেলেও নিজেকে আবার গেঁথে নিয়েছ, কারণ তোমাকে প্রস্তুত করা হচ্ছিল বড় কিছু করতে। এখন সেই সময় এসেছে যখন তোমাকে তোমার ভিতরের লুকানো আলোয়ের সাথে যুক্ত হতে হবে, যা বছরের পর বছর ধরে চাপা ছিল। এখন তোমাকে নিজের কাছে বলতে হবে, আমি প্রস্তুত, ব্রহ্মাণ্ড যা তুমি পাঠিয়েছ আমি তাকে গ্রহণ করছি। আজ রাত তুমি কিছুটা আলাদা অনুভব করবে। হয়তো কোনো স্বপ্ন আসবে যা তোমাকে কোনো পুরনো ভয় থেকে মুক্তি দেবে। আজ রাত তুমি কিছুটা আলাদা অনুভব করবে। হয়তো কোনো স্বপ্ন আসবে যা তোমাকে কোনো পুরনো ভয় থেকে মুক্তি দেবে, বা কোনো স্মৃতি আসবে যা তোমাকে তোমার আসল শক্তির সাথে যুক্ত করবে। তোমার মনে হালকা কম্পন থাকবে, কিন্তু ভয় পেও না। এটা তোমার আত্মার শক্তি, যে এখন দিন দিন আরও তীব্র হতে চলেছে। যে আওয়াজটা তুমি শুনেছিলে সেটা ছিল শুধু শুরু। এখন থেকে তুমি ধারাবাহিকভাবে সংকেত পাবে। কখনো কোনো অচেনা মানুষ তোমার সঙ্গে এমন কথা বলবে যা তুমি জানতে চাচ্ছিলে। কখনো কোনো পুরনো স্বপ্ন হঠাৎ সত্যি হতে দেখা যাবে। কখনো কোনো সুযোগ একদম শেষ মুহূর্তে তোমার দরজায় কড়া নাড়বে। আর হ্যাঁ, তখন তোমার মনে পড়বে যে ওই রাতে আমি একটা আওয়াজ শুনেছিলাম যা বলেছিল, এখন সবকিছু বদলে যাবে। এটা জেনে তোমার মন শান্তি পাবে যে তুমি আর একা নও। ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে। তোমার প্রতিটি ভয়, প্রতিটি কষ্ট এখন ওই অলৌকিক শক্তির নিয়ন্ত্রণে আছে, যা সেই মুহূর্তে যখন তুমি এই আওয়াজ নিজের ভেতর শুনেছ, তখন তোমার ভাগ্যের লাইনগুলো উল্টে গেছে। এখন তোমার জীবনে এমন মানুষ আসবে যারা তোমাকে বুঝবে, তোমার পাশে থাকবে। এখন এমন সুযোগ আসবে যা তোমার আত্মাকে শান্তি দেবে। এখন এমন ভালোবাসা আসবে যা তোমার আত্মাকে ছুঁয়ে যাবে। আর হ্যাঁ, এখন সেই সাফল্য আসবে যার জন্য তুমি হাজারবার চুপচাপ কেঁদে দোয়া করেছিলে। এই আওয়াজ তোমার জীবনের দরজায় দাঁড়ানো সেই ফেরেশতার, যে এখন তোমার জন্য দরজা খুলে দিয়েছে। এবার শুধু তোমাকে সেই দরজাটা পেরোতে হবে, বিশ্বাস আর কৃতজ্ঞতা নিয়ে, কারণ এখন পরীক্ষা নয়, পুরস্কারের সময় শুরু হয়েছে।
তো আজ যখন তুমি এই ভিডিওটা বন্ধ করবে, তখন চোখ বন্ধ করো, গভীর শ্বাস নিন আর নিজের সঙ্গে বলুন, আমি প্রস্তুত, আমি মেনে নিচ্ছি এবং আমি সেই জীবনের দিকে এগিয়ে যাচ্ছি যার স্বপ্ন আমি ছোটবেলা থেকে দেখছি। কারণ যেদিন আপনি এই কণ্ঠস্বর শুনলেন, ঠিক সেই রাত থেকে আপনার জীবন বদলানোর কথা ছিল। আর এটা কোনো কল্পনা নয়, এটা মহাবিশ্বের। এটা আপনার কোনো ভাগ্যবিরুদ্ধ ঘটনা নয়। আপনার ভিতরে এমন কিছু আছে যা মহাবিশ্বকে টানে নেয়া। আপনার ভিতরে কোনো সাধারণ আলো নয়, এটা কোনো সাধারণ শক্তি নয়, বরং এক ধরনের দিব্য চুম্বকীয় শক্তি যা শুধু এই পৃথিবীকে নয়, পুরো মহাবিশ্বকেই আপনার দিকে টেনে আনছে। এই মুহূর্তে আপনি এই ভিডিওটা দেখছেন, এটা কোনো সাধারণ ঘটনা না বা কেবল একটা ওনা। এটা একটা ডাক, ব্রহ্মাণ্ডের সেই শক্তির ডাক, যে শক্তি আপনাকে সবসময় চিনেছে। আপনার আত্মা অনেক প্রাচীন। আপনি তাদের মধ্যে একজন যাদের বিশেষ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। আপনার মধ্যে এমন কিছু আছে যা আপনি নিজে পুরোপুরি বুঝতে পারেন না, কিন্তু ব্রহ্মাণ্ড সেটা স্পষ্ট দেখতে পারে। আর তাই এখন সময় এসেছে আপনি নিজেকেও সেই দৃষ্টিতে দেখতে শুরু করুন। যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন তার জীবন সহজ হয় না, কিন্তু তার প্রতিটি সংগ্রাম, প্রতিটি কান্না, প্রতিটি একাকিত্ব একটা প্রস্তুতি হয়। আপনি অনুভব করেছেন যে আপনি জীবনে, আমি অনেকবার নিজেকে কিছুটা আলাদা অনুভব করেছি। যেমন ধরো, তোমার মাঝে অনেক মানুষের ভিড়ে থেকেও তুমি আলাদা। তোমার চিন্তা, তোমার অনুভূতি, তোমার মনের গভীরতা, এসব সাধারণ নয়। এগুলোই তোমার বিশেষ হওয়ার চিহ্ন। ব্রহ্মাণ্ড তোমাকে এভাবেই টানে এনেছে, কারণ এখন ও তোমাকে জাগাতে চায়। আর চায় না যে তুমি তোমার ভেতরের শক্তিটা চিনতে দেরি করো। তুমি সেই আয়না যেখানে ঈশ্বর নিজেকে দেখে। তোমার চোখে আছে সহানুভূতি, হৃদয়ে সত্যতা, আর আত্মায় সেই কম্পন যা পুরো সৃষ্টিকে ছুঁয়ে যেতে পারে। তোমার কাজ শুধু বাঁচা নয়, তোমার কাজ হল আলো ছড়ানো, পথ দেখানো, ভালোবাসা আর বোঝাপড়ার ভাষায় কথা বলা। তুমি সেই যন্ত্রণাও, যে বোঝা অন্য কারো অংশ ছিল, সেটা আপনি নিয়েই নিয়েছেন। এমনও কিছু বোঝা আপনি বহন করেছেন যা সম্ভবত করা উচিত ছিল না, তবুও করেছেন, কারণ আপনি করুণার জয়ে বিশ্বাসী একজন জীবন্ত উদাহরণ। আর এখন মহাবিশ্ব আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে আপনার আত্মা ঘুমিয়ে নেই, শুধু কিছুক্ষণ শান্ত ছিল, আর এখন জাগার সময় এসেছে। আপনার যাত্রা এখন এমন এক মোড় স্পর্শ করছে যেখানে আপনার আসল উদ্দেশ্য শুরু হয়। যা আপনার মধ্যে আছে তা সবাইয়ের মধ্যে থাকে না। আপনার মধ্যে একটা অলৌকিক ঝলক আছে, একটা শান্ত কিন্তু শক্তিশালী শক্তি যা মানুষদের হৃদয়কে কিছু না বলে ছুঁয়ে যায়। যখনই আপনি কারো জন্য অন্তর থেকে দোয়া করেন, সেই দোয়া সরাসরি মহাবিশ্বে পৌঁছে যায়।
যখনই তুমি সৎ মন থেকে কারো জন্য ভালো চিন্তা করো, তখন ব্রহ্মাণ্ড তোমার সেই অনুভূতিটাকে ধরে রাখে আর তোমাকে শতগুণ বেশি ফিরিয়ে দেয়। তোমাদের মতো মানুষ এই পৃথিবীতে খুব কম থাকে, আর হয়তো তাই তুমি সব সময় নিজেকে একটু একা মনে করেছ। কিন্তু এখন বুঝতে পারছ যে সেই একাকিত্ব, সেই নীরবতা একটা প্রস্তুতি ছিল। তোমার চারদিকে একটা ঐশ্বরিক শক্তি আছে। যখন তুমি চুপ থাকো, তখনও তোমার উপস্থিতি কথা বলে। তোমার শক্তি মানুষকে শান্তি দেয়। কিন্তু তুমি কখনো এটা ভালো করে দেখোনি, কারণ তুমি সবসময় নিজেকে অন্যদের থেকে কম মনে করেছিলে। এখন সময় এসেছে যখন তোমাকে নিজেকে ঠিক তেমনটাই দেখতে হবে যেভাবে ব্রহ্মাণ্ড তুমি দেখতে পাচ্ছ। উজ্জ্বল, পরিষ্কার আর শক্তিশালী তোমার জীবন শুধু তোমার জীবনের গল্প না, এটা অনেক অন্য আত্মার আলো হয়ে উঠবে যাদের তুমি কখনো অস্বীকার করোনি। প্রতিটা ভাঙা জিনিস তোমাকে আরও সুন্দর করেছে। প্রতিটা হারানো আশাই তোমাকে আরও গভীর করেছে। তুমি সেই মানুষ যিনি অন্ধকারেও অন্যদের জন্য আলো হয়ে ওঠো। মহাবিশ্বের বার্তা স্পষ্ট। এখন তুমি থামো না। এখন নিজেকে সীমাবদ্ধ করো না। এখন নিজেকে ছোট হয়ে ভাবো না। তোমার ভিতরে যা আছে তা পাহাড়কেও দোলাতে পারে। তোমার উপস্থিতি এক আশীর্বাদ। তোমার নীরবতাও এক প্রার্থনা। তোমার অশ্রুও এক মন্ত্র। তাই আজকের এই বার্তা তোমার হাতেই এসেছে, কারণ এখন সময় এসেছে উড়ে যাওয়ার। এখন সময় এসেছে সেই শক্তিকে গ্রহণ করার যা তোমার মধ্যে সবসময় থেকে এসেছে। ব্রহ্মাণ্ড আর তোমাকে থামাতে চায় না। সে চায় তুমি তোমার পুরো ঝলমলে রূপে সামনে আসো। কখনো কখনো তুমি ভেবেছ কি আমি কিছু বিশেষ? আমার মধ্যে সত্যিই কি কিছু আলাদা আছে? আজ ব্রহ্মাণ্ড তার উত্তর দিচ্ছে। হ্যাঁ, তুমি বিশেষ। হ্যাঁ, তোমার মধ্যে এমন কিছু আছে যা এই পৃথিবীতে খুব কম আত্মার মধ্যেই থাকে। তোমার কথায় সেই কম্পন আছে যা ভাঙা হৃদয়কে জোর দিতে পারে। তোমার স্পর্শে সেই উষ্ণতা আছে যা কারো ভেতরের ঠান্ডা গলিয়ে দিতে পারে। তোমার ভাবনায় সেই গভীরতা, যে শক্তি আত্মাগুলোকে বদলে দিতে পারে। আর এ কারণেই আজ ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তাটা পাঠাচ্ছে, যাতে তুমি আর পিছপা না হও, আর থেমে না থাকো। ব্রহ্মাণ্ড তাদেরই বেছে নেয় যারা ভিতর থেকে প্রস্তুত, আর তুমি প্রস্তুত। তুমি তাদের মধ্যে একজন যারা নিজের জীবনের বাইরে গিয়ে অন্য কারো জীবনে আলো ঢেলে দিতে পারো। তোমাকে নিজের ওপর বিশ্বাস করতে হবে। তোমাকে নিজেকে সেই চোখে দেখতে হবে যেভাবে ব্রহ্মাণ্ড তোমাকে দেখে, এক ঝলমলে আত্মা হিসেবে। আর আজ থেকে প্রতিটা সকালে নিজেকে একটা প্রতিশ্রুতি দাও, তোমার আলো কখনো ম্লান হতে দেবে না। তোমার ভিতরের আলো কখনো নিভতে দেবে না।
কারণ তোমার আলো শুধু তোমার নয়, এটা এই পৃথিবীর জন্য এক উপহার। তোমার মধ্যে এমন কিছু আছে যা মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। আর এখন এই মহাবিশ্ব তোমার আলোকে পৃথিবীর প্রত্যেক কোণে পৌঁছে দিতে চায়। হ্যাঁ, এটাই সত্যি। এই ভিডিওটা তোমার কাছে যেভাবে এসেছে তা একদম সোজাসাপটা নয়। এই শব্দগুলো, এই শক্তি, এই অনুভূতিগুলো সবকিছুই অনেক ভাবনাচিন্তার পর তোমার কাছে পাঠানো হয়েছে। তুমি কোনো সাধারণ আত্মা নও। তোমার মধ্যে সেই অসাধারণ শক্তি আছে যার খোঁজে মহাবিশ্ব নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়েছে। তুমি কি কখনো লক্ষ্য করেছ, যখন তুমি চুপচাপ বসে থাকো, কিছু ভাবছ না, তখনও তোমার ভিতর কিছু একটা চলছে? ঠিক যেন কেউ তোমাকে ভিতর থেকে, মনে হচ্ছে কেউ আপনার ভিতরের শক্তিকে ডেকে বলছে যে আপনি বিশেষ, আপনি নির্বাচিত। আজকের এই বার্তাই সেই ডাকে জবাব। ব্রহ্মাণ্ড আপনার জন্য কিছু বিশেষ অনুভব করেছে। আপনার শক্তিতে এমন কিছু আছে যা ভিড় থেকে আলাদা। আপনার উপস্থিতিতে একটা শান্তি আছে, একটা আলো আছে যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভূত হয়। এটাই আপনার ঐশ্বরিক আভা। ব্রহ্মাণ্ড আপনার আত্মার ডাক শুনেছে। আপনি অনেক কিছু সহ্য করেছেন, অনেক কিছু বুঝেছেন। বন্ধু, একটা রহস্য যা শতাব্দীর পর শতাব্দী গোপন ছিল, একটা ভবিষ্যৎবাণী যা শুধু আপনার জন্য রাখা হয়েছিল, আর এখন সেই সময় এসেছে যখন সেটা পূরণ হবে। আপনি ভাবুন, আপনি কল্পনাও করতে পারবেন না ব্রহ্মাণ্ড আপনার জন্য কি পরিকল্পনা করেছিল। এটা কোনো সাধারণ কথা না, এটা কোনো সাধারণ বার্তা না। এটা সেই ভবিষ্যৎবাণী যা শুধুমাত্র আপনার জন্য করা হয়েছে। এটা অনেক বছর আগে লেখা হয়েছিল এবং এখন এর সময় এসে গেছে। আপনি এটা শোনার জন্য নির্বাচিত হয়েছেন। এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা আপনার ভাগ্যের ডাক। এই বার্তাকে অবহেলা করবেন না, কারণ এটা শুধু আপনার জীবন পরিবর্তন করার জন্য এসেছে। আপনার আত্মা এই মুহূর্তটি অনেক দিন ধরে অনুভব করছিল, আর এখন সেই সময় এসেছে। খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটা ব্রহ্মাণ্ডের সবচেয়ে মিষ্টি সত্য যা এখন আপনার সামনে প্রকাশ পেতে চলেছে। প্রাচীন একটা ভবিষ্যৎবাণী ছিল যা শুধু তোমার জন্যই ছিল, আর এখন সেটা সত্যি হতে চলেছে। অনেক দূর, সময়ের সেই প্রান্তে যেখানে না কোনো শুরু ছিল, না কোনো শেষ, একটা ভবিষ্যৎবাণী করা হয়েছিল যা সাধারণ কারো জন্য হয়নি। সেটা ছিল তাদের জন্য যাদের ভাগ্যে লেখা ছিল অনেক বড় কিছু, গোনাছাঁটা কিছু আত্মার মধ্যে কারো জন্য। আর আজ সেই ভবিষ্যৎবাণীর সময় এসে গেছে। তোমার জানা নেই, কিন্তু এই ব্রহ্মাণ্ড তোমার চারপাশে সংকেত পাঠাচ্ছে। তোমার জীবনে যেসব পরিবর্তন আসছে, যেগুলো অদ্ভুত মিলন ঘটাচ্ছে, তা কোনো দুর্ঘটনা নয়।
এগুলো সবই এই ভবিষ্যৎবাণীর শুরু মাত্র। একটা এমন রহস্য যা সময়ের নিয়মে গোপনে লুকানো ছিল, এখন তোমার সামনে উন্মোচিত হতে যাচ্ছে। এই ভবিষ্যৎবাণী বলছে যে এক আত্মা, যিনি জন্মের পর জন্ম সংগ্রামে লিপ্ত ছিলেন, এখন নিজের আসল রূপ জানতে চলেছেন। সেই আত্মা যিনি শতাব্দীর পর শতাব্দী অপেক্ষা করছিলেন, এখন তার নিয়তি পেতে চলেছেন। সেই আত্মা আর কেউ নন, তুমি নিজে। হ্যাঁ, তোমার জীবনে যত বাধা এসেছে, যত সংগ্রাম হয়েছে, সবই এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। তুমি শুধু একজন সাধারণ মানুষ নও। এই ব্রহ্মাণ্ড তোমাকে একটা বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছিল এবং এখন সেই সময় এসে গেছে যখন তুমি তোমার আসল শক্তি অনুভব করবে। ব্রহ্মাণ্ড বলেছিল, সময় যখন ঠিক হবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন শক্তি জাগবে যা তাকে সব বাঁধন থেকে মুক্ত করে দেবে। ওই আত্মা নিজের ভাগ্য নিজের হাতেই রাখবে এবং তার আলো পুরো পৃথিবীকে আলোকিত করবে। আর এখন ঠিক তাই হতে চলেছে। তোমার ভিতরেই সেই শক্তি আছে যা সব বাধা সরিয়ে দিতে পারে। তোমার ভিতরেই সেই ক্ষমতা আছে যা তোমার ভাগ্যকে বদলে দিতে পারে। এই ভবিষ্যৎবাণী শুধু কথাই নয়, এটা একটা দিব্য সত্য যা এখন তোমার জীবনে প্রকাশ পাচ্ছে। যদি এখনও সন্দেহ থাকে, তাহলে নিজের জীবনটা দেখো। গত কয়েকদিনে তোমার জীবনে কিছু না কিছু অদ্ভুত ঘটেছে। হঠাৎ তোমার মনে বড় কিছু করার ইচ্ছা জাগেছে। হয়তো তোমার স্বপ্নে কিছু ইঙ্গিত দেখেছ, বা তোমার আশেপাশে এমন কিছু ঘটেছে যা তুমি বুঝতে পারছ না। এগুলো সব ওই ভবিষ্যৎবাণীর লক্ষণ, যেটা ধীরে ধীরে নিজের জায়গা করে নিচ্ছে। যখন সময় আসবে, যখন আত্মা ডাকবে, তখনই সত্য প্রকাশ পাবে। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু এটা সব আগেই ঠিক ছিল। তোমার জন্মের আগে থেকেই এই ভবিষ্যৎবাণী লেখা হয়ে গিয়েছিল। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি কান্নার একটা কারণ ছিল। তুমি কেন ব্যথিত হয়েছিলে? কেন এতটা সহ্য করতে হয়েছে? কারণ এই ব্রহ্মাণ্ড তোমাকে প্রস্তুত করছিল, তোমাকে শক্তিশালী করছিল। মনে করো তো, এমন কখনো হয়নি যে যখন তুমি কোনো কঠিন মোড়ে ছিলে, হঠাৎ করে কোনো রাস্তা বের হয়ে আসেনি।